প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আমরা এসেছি কাকদ্বীপ ব্লক রবীন্দ্র অঞ্চল কোয়াবেড়িয়া গ্রাম। এখানে কোয়াবেড়িয়া বটতলা, এখানে এক অভিজ্ঞ ফার্নিচার আল আমিন ফার্নিচারের দোকানে এসেছি। এখানে বিভিন্ন রকম খাট, আলনা, আলমারি, ড্রেসিং টেবিল, মানে বিয়ের সমস্ত কাঠের সরঞ্জাম এখানে পাবেন। তাই আমরা সরাসরি এসেছি দোকানের দারের সঙ্গে সরাসরি, এই দোকানের মালিক, ফার্নিচারের যিনি মালিক, মালিকের সঙ্গে আমরা সরাসরি এখনই কথা বলবো। আপনার নামটা বলুন।
আমার নাম আব্দুল খলিল ভাঙ্গি, গ্রাম দোয়ারচক, দোকান কোয়াবেড়িয়া বরগাছতলা, আল আমিন ফার্নিচার।
তা এই দোকান করেছেন, এই সম্পর্কে আপনার অভিজ্ঞতা কত কি আছে?
এই দোকান, এই কাজের অভিজ্ঞতা হচ্ছে সতেরো বছর, দোকানের বয়স হচ্ছে চার বছর। কাজের অভিজ্ঞতা বলতে এখানে সমস্ত নিম, হাবল, মেহগনি, সোনাঝুরি, শাল, সেগুয়ান সমস্ত কাঠের কাঠ দিয়ে এখানে সমস্ত মালগুলো তৈরি করা হয়। বিভিন্ন রকম মাল, যেমন এই আলমারি,
এটা কি এটা কি তৈরি হচ্ছে?
এটা হচ্ছে শোকেস আলমারি।
শোকেজ আলমারি।
এই এক কাজ হচ্ছে, এই একটা কমপ্লিট হয়ে আছে ফুল।
আমার ক্যামেরাম্যান ম্যানকে একটু দেখাতে বলবো যে পরস্পর এই যে ইনি দেখাচ্ছে, কোনটা কিরকম দাম আছে সেটা দেখাবেন।
এইটা হচ্ছে কাজ কমপ্লিট হয়ে গেছে, এগুলো পালিশ হবে এই মালটা। এগুলো সমস্ত নিম কাঠ দিয়ে এই মালটা কমপ্লিট আছে। বললে শাল, সেগুন সমস্ত যার যেরকম অর্ডার হয় তাই দিয়ে এগুলো তৈরি করা হয়। যেমন এই খাটটা আছে, এটা সম্পূর্ণ হাবল কাঠে আছে। এই খাটটা রেট হবে বাইশ হাজার টাকা, ফুল পালিশ সহ কমপ্লিটে। আবার অন্য আর একটা মাল আছে চোদ্দো হাজার টাকা, আরও একটা মাল আছে সতেরো হাজার টাকা, আরও একটা মাল আছে উনিশ হাজার টাকা। বিভিন্ন রকম মাল বিভিন্ন রকম রেট আছে। যেমন এই দরজাটা আছে, এই দরজা আছে শাল কাঠ আছে আর মেহগনি কাঠ আছে। এই যে দরজাটা, এইগুলোই খাটের কাজ হচ্ছে, খাটের ঘাড়ু জোড়া হয়েছে, এখানে ডিজাইন হবে, বিভিন্ন রকমের ডিজাইনের কাজ হয়। ওই যেমন ওখানে পড়ে আছে, ওটাও কাজ হচ্ছে, বিভিন্ন রকমের ফুল হবে, ওগুলো কমপ্লিট হবে। নিম শাল দিয়ে এই খাটগুলো তৈরি করা হয়।
যে আপনার এই যে কারবারটা, যে কাঠটা কোত্থেকে আসে?
এই কাঠটা আসে শাল কাঠগুলো কিছু আনা হয় আমাদের কাকদ্বীপ, সেখান থেকে আনা হয়। নিমগুলো আনা হয় অনেকটা দূরেতে আনা হয়, ও মালগুলো হাওড়া জেলা থেকে আনা হয়। তো বাকি এগুলো দেশীয় কাঠগুলো আমাদের এখানে মার্কেট থেকে এখান থেকে কিছু কেনা হয় এসব কাঠগুলো।
তাই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সবাই শেয়ার করবেন, কেননা এই যে দোকানে আমরা এসেছি এখানে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন। আপনারা বিয়ে দিতে ভয় পাচ্ছেন, সরাসরি এই দোকানে আল আমিন ফার্নিচারে এসে যোগাযোগ করুন। খলিল ভাঙ্গি, এখানে আমাদের এই নম্বরে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি কথা বলবেন। এখানে বিয়ের সমস্ত সরঞ্জাম, আপনারা ভয় পাচ্ছেন, খাট, আলনা, আলমারি, ড্রেসিং টেবিল সমস্ত মাল এখানে পাবেন। তাই এখানে তো মানে বিভিন্ন পার্টসের এখনকার সময় যে মেশিন পার্ট এসছে ওই দিয়ে কি কাজ হয় না আপনারা হাতে কাজ করেন?
না, সমস্ত এখন যে উন্নত যে মেশিনগুলো উঠেছে ইলেকট্রিক, সমস্ত ইলেকট্রিক মেশিন দিয়ে সমস্ত কাজগুলো করা হয়। কম্পিউটার ভাবে, কম্পিউটার ডিজাইন, রাউটার ডিজাইন, বিভিন্ন রকম ইলেকট্রিক মেশিন দিয়ে এই সমস্ত কাজটা যত্ন সহকারে তৈরি করা হয় মালগুলো।
তা এই যে আপনাদের এই যে গোডাউন আছে, এই গোডাউনের পরে মালটা স্টক হচ্ছে কোন জায়গায় মাল ফিটিং আছে সেইটা আমরা দেখতে চাচ্ছি। আর আমি ক্যামেরাম্যানকে একটু দেখাবো এই দোকানের পুরো দৃশ্যটা। কাঠের এই যে কাঠের গোডাউন, এখানে হচ্ছে কাঠের গোডাউন আছে, তাই তো?
এখানে মালটা তৈরি হয়, এই যেখানে এখানে তৈরি হয়। আর একটা সাইডে ওখানে গোডাউন আছে, সেখানে কমপ্লিট মালটা ওখানে আছে। আর সাইডে আর একটা দোকান আছে, সেখানে পালিশ হয়, সেগুলো দেখাবো সাইডে আছে।
তা আমি এখন ক্যামেরাম্যানকে একটু এই আলমারির এই যে এখন এই মুহূর্তে যে ডিজাইনগুলো হয়েছে, এরপরে আমরা যাব যেখানে মাল ফিটিং হয়েছে মানে কমপ্লিট আছে, সেখানে আমরা যাব, সেখানে দৃশ্যটা দেখাবো। এবং ক্যামেরাম্যানকে সামনের দু পয়েন্টের রাস্তার পজিশনটা একটু দেখাবেন, সামনে যে বোর্ড মারা আছে এটাও দেখাবেন। মানে ওটা হচ্ছে গোডাউন তৈরি হচ্ছে, আর এখানে হচ্ছে পালিশ। সেই পালিশের বিষয়ে কিছু বলুন, বা পালিশ কিভাবে হয় সেটা একটু দেখাবেন।
এখানে সম্পূর্ণ গালা পালিশ হয়। এই যে মালগুলো, এই যে এক কোট হয়েছে, এই যে মালটা, এগুলো সম্পূর্ণ গালা পালি দিয়ে মাল পালিশটা হয় এখানে। তারপরে এখানে এই আলনাটাও এই যে মেশিন দিয়ে এই যে পালিশটা এটাই হয়। এই মেশিন দিয়ে যাবতীয় সমস্ত ওই যে পালিশটা দেখছেন, এই মেশিন পালিশটা যেটা হয়, এই মেশিন দিয়ে কাজ করা হয়। পিউ পালিশ যেটা হয়, পিউ পালিশ।
কি পালিশ ওটা? আর এই যে এটা, এগুলো কি পালিশ হয়েছে এগুলো?
এইটাই হচ্ছে খাটটা, আলনাটাই এইটাই গালা পালিশ। এক কোট হয়েছে এখন, চার কোট বাকি আছে। টোটাল কমপ্লিটে পাঁচ কোট করে হয়, এক কোট হয়েছে এখন, চার কোট বাকি আছে, কমপ্লিটে পাঁচ কোট হয়। এটা গালা পালিশ। এই যা দেখাচ্ছেন এগুলো সব গালা পালিশের যাবতীয় সমস্ত আসবাবপত্র, এই সব দিয়ে সমস্ত পালিশটা তৈরি করা হয়। এই যে গালা আছে, স্পিড আছে, রং আছে বিভিন্ন রকম, এই যে রঙের সরঞ্জাম এখানে এগুলো সমস্ত দিয়ে এগুলো পালিশটা করা হয়।
সরঞ্জাম রাখা
হ্যাঁ হ্যাঁ, পালিশের যাবতীয় মালটা এখানে সমস্ত যা দেখা পাচ্ছেন এখানে সমস্ত এ টু জেড পালিশের মালটা এখানে সমস্ত আছে, এইসব দিয়ে সব পালিশ কমপ্লিট করা হয়।
আপনারা দেখেছেন বা এই যতটুকু দেখিয়েছি আমরা, যেখানে কাঠ দিয়ে গোডাউনে তৈরি হচ্ছে, এরপরে এখানে হচ্ছে পালিশ। তাই পালিশের কি খুব সুন্দর যত্ন সহকারে পালিশ। এবং আপনারা অবশ্যই যারা ভিডিও দেখছেন সবাই শেয়ার করবেন, যেহেতু আমরা দেখিয়েছি পুরো দৃশ্যটা যেখানে গোডাউন এবং এরপরে পালিশ, তাই তারপরে আমরা যেখানে ফিটিং আছে ফিটিং এর পুরো দৃশ্যটা।
এইটাই হচ্ছে শুরু, কমপ্লিট হয় ওখানে মালটা হয়ে এখানে রেডি মাল এইগুলো আছে, ফুল কমপ্লিট মাল। এই যেমন এই শোকেস আলমারিটা আছে, এই খাট আছে, ওখানে বক্স আলনা আছে, ড্রেসিং টেবিলও আছে। দেখুন,
তাই আমি আমি ক্যামেরাম্যানকে একটু দেখাবো। সত্যি এখানে এত সুন্দর দুর্দান্ত, এখানে যে আমরা খাটের এবং আলমারির এই যে ডিজাইনটা আমরা দেখছি সত্যি দেখার মতো, কেননা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আর আজকেরও দেখছি, সত্যি দেখার মতো, আর ডিজাইনটা মারাত্মক। তাই আমি খাটের ডিজাইন এবং রংটাও দেখাবো যে কিভাবে করেছি। এই যে রংটা কি নিজে হাতে করা হয় না মেশিনের দ্বারা করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মেশিনে করা হয়। এই রংটা উন্নত মানের খুব রং, মিনিমাম এসব কিছু হতে গেলে সমস্যা যদি হয় পনেরো বছরে এগুলো রঙের গ্যারান্টি থাকে। এই রংটা মেশিনে করা হয়, রংটা খুব সৌন্দর্য।
এই রংটা কি পনেরো বছর গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, এই রংটাই পনেরো বছরের গ্যারান্টি, এই রঙের কোনো সমস্যা হবে না। মেশিনে পালিশ, এটা পিউ পালিশ, পনেরো বছরের গ্যারান্টি এই রং।
সত্যি দুর্দান্ত। এখানে আমরা যে সত্যি এখানে আমরা একটু আগে যে গোডাউনতে আসলাম, আর এই যে আমরা গোডাউনের মাল স্টক করেছি, মাল ফিটিং হয়ে গেছে। এই যে ক্যামেরাম্যানটার আমি সামনে থেকে পুরো দৃশ্য দৃশ্যটা আমরা দেখাবো যে এই যে এটাই হচ্ছে এটাই হচ্ছে মানে আলমারির পুরো ফিটিং হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এইটাই
এই আলমারিগুলোর দাম কেমন পড়ে?
এই আলমারিটা শোকেস আলমারি ফুল কমপ্লিট। এই মালটা নিম দিয়ে সমস্ত নিম কাঠ আছে কমপ্লিটে, এর দামটা আছে একুশ হাজার টাকা। এই যে
এই দেখে করকম কাঠ দিয়ে তৈরি
এইটা একই রকম কাঠ আছে, পুরো কমপ্লিট নিম কাঠ দিয়ে এই মালটাই তৈরি করা আছে, নিম কাঠ।
নিম কাঠ। আর এই যে খাটটা,
এই খাটটা নিম আর শাল দিয়ে কমপ্লিট করা আছে, এইটা দু রকম কাঠ দিয়ে।
ক্যামেরা একটু সামনে থেকে পুরো খাটের পুরো এটা দৃশ্যটা দেখাবে।
মানে খাটের যে গদি, এর টোটাল দাম কত এর সঙ্গে?
এর সঙ্গে এইগুলো দিয়ে কমপ্লিট এই খাটটা আপনার পড়ে যাবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার হাজার।
বত্রিশ হাজার টাকা। এটা আর আর কে ছয় ইঞ্চি স্পন্সের গদিটা আছে। এই গদিটা এমনি দু বছরের গ্যারান্টি আছে কোম্পানি থেকে। গদিটা অনেক হাই গদি, আর খাটটাও অনেক বক্স খাটের মডেলে, অনেক হাই খাট, ভালোভাবে কাজ করা আছে, পালিশটাও ওকে পালিশ করা আছে। নিম কাঠ আর শাল কাঠ দিয়ে খাটটা তৈরি আছে।
আপনার
খাটটা আমার অনেক অনেক জায়গা থেকে আমার মাল যায়। যেমন কিছুদিন আগে হলদিয়া বন্দর, ওখানে একটা মাল গিয়েছে, এক সেট মাল। এই মালটা যাবে জয়নগর, এই মালটা যাবে, কালকের ডেলিভারি হবে।
এটা জয়নগর যাবে।
এই মালটা যাবে জয়নগর। তারপর কাকদ্বীপও কিছু মাল যায়, লক্ষ্মীকান্তপুরেও কিছু মাল গিয়েছে, সাগরেও কিছু মাল গিয়েছে। আমার মালটা অনেক অনেক দূর মালটা সাপ্লাই হয়।
সঙ্গে কথা বললাম, তাই আপনি যতটুকু আমাদের সঙ্গে টাইম দিয়েছে, আপনাকে এই টাইম দেওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ। gh media র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।